আসসালামু আলাইকুম দর্শক, IVO News24 স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি rangpur শেখ হাসিনা তিস্তা সেতু থেকে। দর্শক, একটু যদি বলি যে গতকাল বিকেলের দিকে এই ব্রিজের যে কার্পেটিং রয়েছে সেটি ভেঙে উঠে যায়। তবে আমরা স্থানীয় প্রকৌশলী এবং রংপুর জেলা প্রকৌশলী তাদের সাথে কথা বলেছি। তারা বলছেন যে এটি কোনো ভাঙ্গন কিংবা ব্রিজের ফাটল নয়, এটি রাস্তার যে কার্পেটিং রয়েছে সেটি মূলত ভেঙে ভেঙে উঠে যাচ্ছেন। এবং গতকাল বিকেলের দিকে এ ভাঙ্গন কিন্তু দেখা যায় এবং এখানকার স্থানীয় এবং দর্শনার্থী যারা ঘুরতে এসেছিলেন তারা কিন্তু একটি লাল কাপড় দিয়ে যে গাছের ডাল রয়েছে সেখানে বেঁধে দিয়ে কিন্তু সতর্কতামূলক একটি চিহ্ন তৈরি করে দিয়েছেন। দর্শক, একটু যদি তথ্য দিয়ে রাখি, 2012 সালে এটি কাজ শুরু হয় এই ব্রিজের। এবং আরেকটি যদি বলি যে 2018 সালে কাজ সম্পূর্ণ হওয়ার পর 18 সালের 16ই সেপ্টেম্বর মাননীয় শেখ হাসিনা এটি উদ্বোধন করেন। প্রায় 6 বছর আগে এটি কিন্তু পথচারীদের জন্য, যানবাহন চলাচলের জন্য কিন্তু উন্মুক্ত করা দেয়া হয়। গতকাল শুক্রবার বিকেলে কিন্তু এই ঘটনাটি ঘটে এবং যারা যাতায়াত করছেন এবং পথচারী রয়েছেন তারা যদি আতঙ্কিত হয়, এটি আতঙ্কিতের বিষয় নয়। তবে শুধুই কার্পেটিং এ যে রয়েছে সেটি ভাঙন ধরেছে, ব্রিজের ফাটল কিংবা কোনো ধরনের ভাঙ্গন নেই, কোনো ধরনের আতঙ্কিত হওয়ার মতো কিছু নয়। আমরা কথা বলেছি প্রকৌশলীদের সাথে, তারা বলছেন যে এখানে কোনো ধরনের ঝুঁকিও নেই এবং আতঙ্কিত হওয়ারও কিছু নেই। দর্শক, এই মিনিট তিনেক আগে কিন্তু এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। মোটরসাইকেল এবং সাইকেলের মাঝে সংঘর্ষ হয়। মোটরসাইকেল আরোহী কিন্তু বেশ গুরুতর আহত হয়েছে। তবে সেটি এই রোডটি তে যে ছোট করে দেয়, মানে রয়েছে, ছোট রয়েছে, রোডটি ছোট করায় কিন্তু যাতায়াতের একটু দুর্ভোগ হচ্ছে। পথচারী যারা রয়েছেন, যানবাহন নিয়ে যাচ্ছেন, তাহলে কিন্তু একটু দুর্ভোগে পড়তে হচ্ছে, কারণ এই পথটিতে কেউ যেতে যাচ্ছেন না, তারা আতঙ্কিত হচ্ছেন।
দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি রংপুরের গঙ্গাচড়া শেখ হাসিনা তিস্তা সেতু থেকে। দর্শক, এখানে কিন্তু কার্পেটিং উঠে গেছে, রাস্তা ভেঙে বা ফেটে যায়নি। প্রকৌশলীদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আতঙ্কিত কিংবা যে একটা ভয় সেটি করার কোনো প্রয়োজন নেই, এটি শুধু কার্পেটিং ভেঙে গেছে, এখানে কোনো ভয়ের কিছু নেই। পথচারীরা রয়েছে, তাদের একটু দুর্ভোগ হচ্ছে, রাস্তাটি ছোট করে দেয়, এই রাজপথ চলাচল কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এই সাইডটায়, ডান দিকের সাইডটায়, এবং এক সাইড দিয়ে কিন্তু যাতায়াত করছেন। দর্শক, আমরা জানতে পেরেছি গতকাল কিন্তু এই স্থানটিতেই প্রায় 5টি দুর্ঘটনা ঘটেছে। আমরা সেই দুর্ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একজনকে রংপুর মেডিকেলে গতকাল নিয়ে যাওয়া হয়েছে। আমরা তার সাথে কথা বলেছি যে এখানে রাস্তাটি ছোট হওয়ার কারণে কিন্তু তিনি ওভারটেক করতে গিয়েই কিন্তু অ্যাক্সিডেন্টটি হয়। এবং একটু আগে আমি আসার ঠিক 2-3 মিনিট আগে কিন্তু এখানে একটি মোটর সাইকেল এবং সাইকেল রয়েছে তার একটি সংঘর্ষ হয়। সেক্ষেত্রে কিন্তু মোটর সাইকেল আরোহীর একটু গুরুতর আহত হয় এবং প্রাথমিক চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, এই ছিল রংপুরের গঙ্গাচড়া মহিপুর তিস্তা সেতু থেকে সর্বশেষ তথ্য।